Kayadhu, Satyendranath Dutta. দ্বিতীয় কশ্যপের পুত্র অসুর সম্রাট হিরণ্যকশিপুর পত্নী কয়াধু। ইনি স্কন্ধাসুরের কন্যা ও মহিষাসুরের ভগিনী। ইহার চারিপুত্র প্রহ্লাদ, সংহ্লাদ, হ্লাদ, অনুহ্লাদ। কার তরে এই শয্যাদাসী রচিস আনন্দে, হাতির দাঁতের পালঙ্কে মোর দেরে আগুন দে। পুত্র যাহার বন্দিশালার শিলায় শুয়ে হায়, ঘুম যাবে সে দুধের ফেনা ফুলের বিছানায়। কুমার যাহার উচিত কয়ে সয় অকথ্য ক্লেশ, সে কি রাজার মন ভলাতে পারবে ফুলের বেশ। দুলাল যাহার শিকল বেড়ির নিগ্রহে জর্জর, জম্ভলিকা রত্ন মুকুট তার শিরে দুর্ভর। পারবে না আর করতে সিঙায় রাখতে রাজার মন, জঞ্জালে ডাল জঞ্জালে জাল রানীর আভরণ। ফণির মতো রাজার দেওয়া দংশে মণিহার, যম যাতনা এখন এমোর রম্য অলঙ্কার। কেয়ূর কাঁকন শিকলে দেরে খুলে দে কুণ্ডল, শীতলে দে এই মতির সিথি সখীর আখি জল। রানীত্বে আর নাই রে রুচি, নাই কিছুরই স্বাদ, যেদিকে চাই কেবল দেখি লাঞ্ছিত প্রহ্লাদ। যেদিকে চাই মলিন অধর উপবাসীর চোখ, যেদিকে চাই গগন ছোঁয়া নীরব অভিযোগ। যেদিকে চাই ব্রতীর মূর্তি নিগ্রহে অটল, সাপের সাথে শিশুর খেলা মন করে বিহ্বল। মরণ পটু মারছে বটু মারছে বাজারে, শস্ত্র পানি দিচ্ছে হানা বালক নাচারে। তাই গড়া মারছে কড়া দুধের ছেলের গায়ে, দেখ রে রাঙা দাগড়াতে দেখ আমার দেহ ছায়। প্রাণীর ক্ষতে লহুর ধারা ঝরছে লক্ষ ধার, আর চোখে নিদ আসবে ভাবিস পালঙ্কে রাজার। গুমে গুমে পুড়ে যেন যাচ্ছে শরীর মন, ক্লান্ত আঁখি মুতলে দেখি কেবল কুস্বপন। পাহাড় থেকে আছড়ে ফেলে দিচ্ছে পাথরে, প্রহ্লাদে মোর দিচ্ছে ঠেলে সাপের চাতরে। জগদ্দলন পাষাণ বুকে ফেলছে তরঙ্গে, চোরের সাজে সাজিয়ে রাজা চোরেরই সঙ্গে। নির্দোষেরে খুনির বাড়া দিচ্ছে রে দণ্ড, কালনেমি কবন্ধ রাহু দৈত্য পাষণ্ড। কভু দেখি ফেলছে বাছায় পাগলা হাতির পায়, বিদ্রোহীদের প্রাপ্য সে আজ নিরীহ জন পায়। চর্মচক্ষে রক্ত ঝরে দারুণ সে দৃশ্য, মর্ম চোখে কেবল দেখি নৃসিংহ বিশ্বে। হায় ক্ষমতার অপপ্রয়োগ, হায় রে আফসোস, অপ্রযুক্ত দণ্ড এ যে জাগায় বিধির রোষ। কি দোষ বাছার বুঝতে নারী অবাক চোখে চাই, ইচ্ছা করে এদেশ ছেড়ে অন্য কোথাও যাই, অন্য কোথাও অন্য কোথাও এ রাজ্যে আর নয়। ভাগ্যে আমার স্বর্গপুরী হলো ভীষণ ভয়। চোখের আগে কেবল জাগে ছেলের মলিন মুখ, খড়গে যেতা স্বর্গপুরে নাই রে স্বর্গ সুখ। বুঝতে নারী কি দোষ বাছার ভাবি অহর্নিশ, ষণ্ডগুরুর শিক্ষা পেয়েও ষণ্ডামি তার বিষ। দু হাতে চোখ ঢেকে এলাম অন্ধ আশঙ্কায়, এই কি কসুর অলা অপাপ শিশুর, হায় রে কে জানে। বিহলতার বিকলতরে এমোর পরাণে। ফিরে এলো শিক্ষা শেষে শিশুর পুলক মন, ভীষণ সাপের আবর্তে হয় এই সমাবর্তন। প্রশ্ন হলো কি শিখেছ রাজার সভা মাঝে? কয় শিশু তার নাম শিখেছি রাজার রাজা যে। তার আদি নাই অন্তও নাই সেজন চিরন্তন, সত্যমূর্তি স্বতঃস্ফূর্তি অরূপ নিরঞ্জন। তিন ভুবনের প্রভু যিনি, প্রভু যে চার যুগে, শিখেছি নাম জপতে তাহার গাইতে সে নাম মুখে। ছেলের বলে রুষ্ট রাজা দেবত্ব লোভী, ছেলের দেবপ্রেমে দেখেন বিদ্রোহ ছবি। বিধির বরে দেবতা মানুষ পশুর অবধ্য, মাতেন গিয়ে অহংকারের অপাচ্য মদ্য। ভাবেন মনে হইছি অমর অবধ্য বলেই, পরের বদ্ধ নয় বলে হায় মৃত্যু যেন নেই। দেবতা মানুষ পশুর বাইরে কেউ যেন নেই আর, বলেও বলের দর্পে দণ্ড দিতে এমনি ব্যবহার। দাবি করেন দেবের প্রাপ্য যোগ্য হরির ভাগ, ভগবানের জয়গানে হায় বাড়ে উহার রাগ। উনি যেন রুদ্র মহৎ উনি সূর্য সোম, ক্ষণস্থায়ী রাজ্যমদে দণ্ডধারী যম। ইন্দ্র উনি ইন্দ্রজয়ী জয়ন্ত বিষ্ণু, একলা উনি সব দেবতা না সত্য বিষ্ণু। ছেলের বলে ক্রোধোন্মত্ত দৈত্য ধুরন্ধর, আমার আগে অন্য বলে ত্রিভুবনেশ্বর। রাজোদ্দেশী এমন ছেলে ফল বাকি জিয়ে, ডুবিয়ে দেব নির্যাতনের নরক সৃজিয়ে। খর্ব করে রাজা এসে তার রাখব না মাথা, দণ্ডবিধান করব স্বয়ং আমি বিধাতা। বাক্য শুনে বলক বলে বিনয় বচনে, হৃদয় আমার নিয়ত যার অর্ঘ্য রচনে। পিতার পিতা মাতার মাতা রাজার রাজা সেই, সত্য তিনি নিত্য তিনি তার তুলনা নেই। পিতা গুরু মান্য করি শ্রদ্ধা দিই ভূপে, তাই বলে হায় ভুলতে নারী সত্য স্বরূপে। আত্মা আপন বিশিষ্টতা করব না ক্ষুণ্ণ, স্মরণে যার মরণ মরে কীর্তনে পুণ্য। সে নাম আমি ছাড়ব নাকো ভাঙ ছাড়ব না নিশ্চয়, অঙ্গে তিনি অস্ত্রে তিনি শান্তিতে কি ভয়। কথার শেষে কোটাল এসে বাঁধলে কষে তাই, শান্ত শিশু হাসল শুধু পিষ্ট হৃষ্ট উপেক্ষায়। চলে গেল শান্তি নিতে নিরীহ প্রহ্লাদ, আত্মলাভের মূল্য দিতে প্রহারে সাল্লাদ। মিনতি বল বলতে গেলাম দৈত্যপতি রে, বিমুখ হয়ে আঁকড়ে বুকে নিলাম ক্ষতিরে। ছেড়ে এলাম সভাগৃহ বাক্য যন্ত্রণায়, সিংহাসনের আসনে ভাগ ঠেলে এলাম পায়। ভাব দেহে যেই লাগলো আঘাত হায়রে কয়াধু, স্থূল শরীরেও মরিয়া গেল টিকল না জাদু। চলে এলাম রাজ্য রাজা ডুবিয়ে উপেক্ষায়, সত্য যেথা পায় না আদর চিত্ত বিমুখতায়। আসার পথে দেখে এলাম কেবল অলক্ষণ, বিন্ধিল মোর বিধবা বেশ স্তম্ভ অগণন। ব্যাকুল চোখে চাইতে ফাঁকে চোখ হলো মন্দ, শ্মশানে সমুণ্ডে লাথি ঝাড়ছে কবন্ধ। ক্ষিপ্ত পরা আকাশে চাই সেথায় দেখি হায়, রক্তস্নাত সিংহ শীর্ষ পুরুষ অতিকায়। অঙ্গে তাহার লুটায় কেড়ে মুকুট পরা শির, সিংহ নখে ছিন্ন অস্ত্র চৌদিকে রুধির। দুহাতে চোখ ঢেকে এলাম অন্ধ আশঙ্কায়, ভিত্তি পরে কপাল ঠুকে কেবল প্রতিপায়। সেই অবধি শুনছি কেবল অন্তরে গুড় গুড়, বিসর্জনের বাজনা বাজায় বিপর্যয়ের সুর। টলছে মাটি নাগ বাসুকি অধর্মেরই ভার, রাজার ফনা নেড়ে করে বইতে অস্বীকার। যে বিধি নয় ধর্ম বুঝি তার সাজি রোগ শোধ, বিধির টনক নড়ায় শিশুর শিষ্ট প্রতিরোধ। বিধি বহিষ্কৃতের বিধি মানবে না কেউ আর, ওই শোনা যায় জম্ভলিকা নৃসিংহ হুঙ্কার। রেখে দে তার শয্যা রচন রানীর পালঙ্কে, হৃষিকেশের সাক্ষী দেখুন হর্ষে আতঙ্কে। ভীষণ মধুর রোল উঠেছে রুদ্র আনন্দে, সুখের বাসায় সুখের আশায় দে রে আগুন দে। দুঃখে বরণ করেছে মোর নির্দোষী প্রহ্লাদ, সেই দুঃখে আজ আঁকড়ে বুকে চল করি জয়নাদ। আত্মচাহে শিশুর রূপে প্রাপ্য যাহা তার, বিদ্রোহ নয় বিপ্লব নয় ন্যায্য অধিকার। উচিত বলে দণ্ড নেবার দিন এসেছে আজ, উচিত করে পড়তে হবে চোর ডাকাতের সাজ। চিত্তবলের লড়াই শুরু পশু বলের সাধ, বন্যা বেগের হানার মুখে কিশোর তনুর বাঁধ। প্রলয় জলে বটের পাতা চিত্ত চমৎকার, তীর্থ হলো বন্দিশালা শিকল অলঙ্কার। খেদ কিছু নাই আর না ডরাই চিত্তে মা ভৈরব, উচিত বলে বন্দি ছেলে এ মম গৌরব। কয়াধু তোর জনম সাধু মোচড়ে চোখের জল, রাজরোষেরই রোশনায় তোর মুখ হলো উজ্জ্বল।